প্রিয় আশেকানে মাইজভান্ডারি ভাই বোনেরা, আমরা বিশেষ করে আজকে 10ই মহরম আশুরার দিন, এই উপলক্ষে আমরা এই মুহূর্তে হযরত শাহজালাল বাবার সাথে
সাথী
সাথী একজন অলির দরবারে আসছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। আমরা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ থেকে যারা যারা আসছি তাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, বিশেষ করে এই মাজারের মেন গেটটা। পীরে শাহ সুফি বাগদাদি, হ্যাঁ, দরবার শরীফ। মানে হযরত শাহজালাল বাবার সাথে ওনারা আসছে। আমরা ভিতরে যাই। আমরা প্রিয় দর্শক এই একটু ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। এই সিঁড়িগুলা দেখলেই আপনার এই মনে হইতেছে যাতে এটা অনেক আগের দরবার। বিশেষ করে হযরত শাহজালাল বাবার এই আমলের যেহেতু ম্যাক্সিমাম এই 800 বছর আগের সেই দরবার শরীফ। বিসমিল্লাহ, আমরা উঠলাম মাজার এবং সে বৃহত্তম একটা এই বট গাছ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওরে বাজান।
প্রিয় দর্শক, হ্যাঁ, আজকে থেকে না হইল বিগত এসে আমাদের দরবারের খাদেম ভাই। আসসালামু আলাইকুম। জি, খাদেম সাহেবের নাম কি?
আমার নাম মেজবাউদ্দিন মানিক।
আচ্ছা, আমাদের পুরো ঠিকানাটা বলেন দেখি।
উনি হলো সুলতানুল আউলিয়া হযরত পীর শাহ শরীফ জিন্দানি আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। উনি খাজা বাবা দাদা পীর সাহেব ওসমান হারুনের উস্তাদ।
উস্তাদ, হ্যাঁ। উনি কি শাহজালাল বাবার সাথে?
360 আউলিয়ার সঙ্গী।
360 এর সঙ্গে এসে আমাদের খাদেম ভাই পুরা ই করলো। তো প্রিয় দর্শক, এই লাকসাম, ঠিক না?
লাকসাম।
হ্যাঁ, লাকসাম এলাকায় আপনারা আসলে অবশ্যই দরবারে আসবেন। এসে ভিতরে রোজাগুলো প্রিয় দর্শক, আমরা হ্যাঁ, এই যে সে মেইন এই দরবার দেখেন, সে কত আগে সে গম্বুজ। হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এই দেখেন, দেখেন কত এই পুরানো, হ্যাঁ হ্যাঁ, দরবার শরীফ।
কোনার মধ্যে আমাদের ভান্ডারি দাঁড়ায় আছে।
হ্যাঁ, দেখেন এই গম্বুজগুলা। হ্যাঁ, আর সেখানে মাইজভান্ডারি এই ভাই বোনেরা আপনারা এই আসলে অবশ্যই দরবারে আসবেন, কারণ হযরত শাহজালাল বাবার সাথে আইসা এরা প্রকৃতভাবে এই দেশে ইসলাম প্রচার করছে। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি, আমরা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ থেকে যারা যারা আসছে, এই যে রহিম মাইজভান্ডারি, হ্যাঁ, আরও অনেক লোক আছে, এই যে ওস্তাদ আমজাদ দেওয়ান এবং অনেক, হ্যাঁ, লোকজন। আর বিশেষ করে এই প্রিয় দর্শক, এই যে ঘাসটা আপনারা দেখলে বুঝবেন যে এটা, হ্যাঁ, কত আগের দরবার।
1000 বছর পূর্বে।
তাই যাই হোক, এই আপনারা নোয়াখালীর হয়তো চাঁদপুরের পাশেই, এই কি জানি জায়গাটার নাম, লক্ষ্মীপুর না?
কি জানি নামটা।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, এটা নোয়াখালীর ঠিক যাইতে হয় না, এই চাঁদপুর থেকে এই বামে আসলে হ্যাঁ, মনোহরগঞ্জ, হ্যাঁ, লক্ষ্মীপুর না, লক্ষ্মীপুর, লাকসাম, লাকসাম, সরি প্রিয় দর্শক, লাকসাম, নোয়াখালী লাকসাম, মানে কুমিল্লার পাশেই।
মনোহরগঞ্জ উপজেলা, লাকসাম,
তা আমরা দেখানোর চেষ্টা করলাম সেরকম রওজা শরীফ। হ্যাঁ হ্যাঁ, গাছটাও সেরকম।
গাছটার অবস্থা দেখেন, এই গাছের ভিতরে বট গাছ হয়েছে ভাই, দেখেন এই গাছের ভিতরে বট গাছ।
হ্যাঁ, আরে বাবা, এখানে গাছের ভিতরে আরেকটা গাছ, বট গাছ, কড়ি গাছের ভিতরে বট গাছ। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। তা যাই হোক প্রিয় দর্শক, আমরা এই যে মেঝের নিচেও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সে কত আগের সেই টাইলস। হ্যাঁ, তা প্রিয় দর্শক, এই যে আমরা ওনারই চাস্তো ভাই, আমাদের ঢাকা খিলগাঁও সিপাহীবাগ থাকতো আনু ফকির মাইজভান্ডারি। হ্যাঁ, তার এই মহরম উপলক্ষে আমরা এই লক্ষ্মীপুর না,
গোলাম হোসেন, আমার নাম গোলাম হোসেন।
আচ্ছা যাই হোক, এই আমাদের এই ভাইয়ের নাম গোলাম হোসেন, উনি আনু ফকির মাইজভান্ডারির চাস্তো ভাই। ঠিক আছে, তাই আপনাদের এই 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 জায়গার পূর্ণ ঠিকানাটা বলেন।
শাহ শরীফ মাজার।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা কোন এলাকা আপনি বলেন?
কুমিল্লা, কুমিল্লা মনোহরগঞ্জ থানা, শাহ শরীফের মাজার।
মাজার, হ্যাঁ, লাকসাম। হ্যাঁ।
না, লাকসাম না, মনোহরগঞ্জ।
মনোহরগঞ্জ মানে লাকসাম এলাকায়।
হ্যাঁ।
তা প্রিয় দর্শক, এই নোয়াখালী, এই লাকসাম।
লাকসাম।
হ্যাঁ, মানে এই যে চাঁদপুরের থেকে একটু আগে লাকসাম। তা এই জায়গায় আপনারা প্রিয় দর্শক সময় সুযোগ পেলে আসবেন। হ্যাঁ, আমরা মাজারটা দেখানোর চেষ্টা করলাম।
এই যে এটা দিয়ে
হ্যাঁ, মাজারটা দেখানোর চেষ্টা করলাম। দেখেন কত আগের সেই গেট।
খাদেম সব রইল লগে।
হ্যাঁ।
আপনার লগে। হ্যাঁ। আপনার লগে খাদেম সব রইল।
এসে আমাদের খাদেম সাহেব, আমাদের এই যে আরেক ভাই, হ্যাঁ, আমরা ঢাকা থেকে অনেকে আসছি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তা সময় সুযোগ পাইলে আসবেন। হ্যাঁ, আমরা এই মাজারের আমরা বাহিরে থেকে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, তা প্রিয় দর্শক, এই বিশেষ করে এই ঢাকা খিলগাঁও এই সিপাহীবাগ মেরাদিয়া থেকে আমরা আগত। প্রিয় দর্শক, আমরা অনেকটাই দেখানোর চেষ্টা করলাম। আর আল্লাহ বাবা ভান্ডারি তৌফিক দিছে, এমন একটা মহান এই অলির এই দরবারে আমরা আসতে পারছি, তাই নিজেরে ধন্য মনে করি। প্রিয় দর্শক, আপনারা যারা এই অঞ্চলে আসবেন, অবশ্যই এই মাজারে আসবেন। মাজারের আমরা বাহিরেরও কিছু অংশ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা লাইনে থাকবেন। এই সেই, হ্যাঁ, এই সেই দরবারের সেই বাউন্ডারি এবং, হ্যাঁ, বিশাল এই বড় দরবার। হ্যাঁ, আপনার লাকসাম এলাকায় এসে আপনারা এই সেই পুরানো জায়গা।
নদীটা পাশে নদী।
হ্যাঁ, এটা আপনার এই পাশে একটা নদী আছে, যেটা ডাকাতিয়া নদী বলে। তা প্রিয় দর্শক, এই ডাকাতিয়া নদীর পাশেই। তা যাই হোক, এই আপনাদের কাছে যদি ভালো লাগে, বিশেষ করে আমরা এই বিভিন্ন জায়গায় যে মাজার, হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখানোর এই চেষ্টা করি। হ্যাঁ, এই কেন চেষ্টা করি? আপনারা যাতে এই 360 অলির দেশ বাংলাদেশ, হ্যাঁ, এটাকে ওই এই
আউলিয়া শাসিত বাংলাদেশ।
বাংলাদেশ, 360 অলির দেশ।
360 আউলিয়ার দেশ, আউলিয়া শাসিত বাংলাদেশ। সুতরাং আউলিয়াদের সম্মান না করা পর্যন্ত আমাদের কোনো মুক্তি হবে না।
Thank you, thank you.
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই জন্য আমরা এই বিভিন্ন দরবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা এই সময় সুযোগ পাইলে আসবেন। যেমন এই দরবারটা, এই দরবারটা হইতেছে এই লাকসাম, ঠিক আছে, লাকসাম এলাকায় এই হযরত এই শাহজালাল বাবার সাথে উনি আসছে। বিশাল এরিয়া, হ্যাঁ, বিশাল এরিয়া। তা আমরা এই পূর্ণ ঠিকানাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই সেই মেইন ঠিকানাটা।
সুলতানুল আউলিয়া সৈয়দুস সাদাত হযরত সৈয়দ পীর শাহ শরীফ বাগদাদি দরগা শরীফ।
যাই হোক, আপনারা এই সময় সুযোগ পেলে আইবেন। বিশেষ করে এই ফেসবুক বন্ধু বা ইউটিউব চ্যানেল বন্ধু, অনেক ভান্ডারি ভাই আমাকে চিনেন। আমি এই ঢাকা খিলগাঁওয়ের মাসুম মাইজভান্ডারি। তো যাই হোক, আপনাদেরকে অনেক দরবার দেখানোর চেষ্টা করি। যদি ভালো লাগে, হ্যাঁ, কমেন্ট করবেন, লাইক করবেন এবং এই শেয়ার করবেন। এসব এলাকায় যদি আসেন তাহলে অবশ্যই দরবারে আসবেন। হ্যাঁ, দরবারের পক্ষ থেকে দাওয়াত রইল। খোদা হাফেজ।
ধন্যবাদ।